এই বেপরদা মেয়েদের পিছনে ছুটেন না আপনার জন্য অনেক সুন্দর সুন্দর এই অপেক্ষা করছে আমি আজকে সকালে হাদিস থেকেই তিনি জামাল পণ্ডিত আল্লাহ যে নবী আমাকে একদিন বলছেন যে দুনিয়াতে যখন কোনো কোন স্ত্রী কোনো স্বামীর সাথে খুব খারাপ বিহেভ করে আছে না ভাই মানে সবাই নাকি এরকম যখন হয় তখন জান্নাতে তার যে হুর আছে ওই মুসলিম ব্যক্তির জন্য জান্নাতে যে হুর নেইন আছে ডাগর ডাগর চোখওয়ালা ওই হুর নেইন অদৃশ্যভাবে বলতে থাকে এই মেয়েকে উদ্দেশ্য করে যে তুমি ওকে কষ্ট দিও না তুমি ওকে কষ্ট দিও না কারণ সে তোমার কাছে কয়েকদিনের মেহমান মাত্র অচিরেই সে আমাদের কাছে চলে আসবে তো এখন যদি আপনি দুনিয়ার এই সব নগ্ন বেপর্দা অশ্লীলতার ফেরিওয়ালা ঠিক আছে দেহ পিছনে ছুটে বেড়ান তাহলে আপনি জান্নাতে হুর পাচ্ছেন না